আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল ঈমান লা ইয়ারিজু ইলাল মাদিনাতি কামা তারিজুল হাইয়া ইলা জুহরিহা। আগে একটু বলে নি, না হলে আপনারা আমাকে বুঝতে পারবেন না। ভাইরা আমার, কিছুদিন কয়েকদিন আগে জ্বর হয়ে গিয়েছিল, আর আমার ফ্যামিলি পুরোটাই জ্বরে আক্রান্ত, একের পর এক 15 দিন পর্যন্ত কারোর জ্বর ছাড়ে নাই। আমার যখন জ্বর হলো, আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম, মাহফিলগুলোর কি হবে। আমি বললাম, আল্লাহ এই মাহফিলে যদি তোমার জন্য বক্তব্য দিয়ে থাকি তাহলে আমার সাথে জ্বর যেন লড়াই না করে, অতি দ্রুত আল্লাহ আমাকে সুস্থতা দান করুন। 20 ঘন্টা পার না হওয়ার আগে জ্বর পালিয়ে গেছেন, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু এই জ্বর বাবু কিছু নিদর্শন রেখে গেছে, তার মধ্যে একটা হলো এখানে যেন জ্বর আনো না কি বলে যেন জ্বর সোটা বের হয়ে গেছে। ভাইরা আমার, আসরটা রয়েছে, গলা শুকিয়ে যায়, কষ্ট হলো পারে ইনশাআল্লাহ আলোচনা চালিয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল ঈমান, নিশ্চয় ঈমান, লা ইয়ারিজু ইলাল মাদিনাতি, নিশ্চয় মদিনার দিকে চলে আসবে, কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা, যেভাবে সাপ তার গর্তের ভিতরে চলে আসে, সাপ যেমন সারা রাত্রি আর তলাশে আর খোঁজার জন্য ছুটে বেড়ায়, তারপরে যখন সকাল হয়ে আসে তখন জানে এখন যদি আমি এখানে থাকি তাহলে পরে নির্ঘাত মারা যেতে পারি। তাই মানুষের ভয় হোক আর কাউরির ভয় হোক, ওই সাপটি নিজ গর্তের মধ্যে চলে যায়, কারণ ওটাই হচ্ছে তার নিরাপদ জায়গা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাহাবায়ে কেরাম শুনুন, আজকে ঈমান এই মদিনাতে আছে, এই মদিনাতে কিয়ামত পর্যন্ত ঈমান থাকবে। এই মদিনাতে এমন ঈমান থাকবে যেই ঈমানের কারণে এই মদিনাতে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। এই মদিনায় এমন একটি মাটি, এমন একটি জায়গা, যেই জায়গাতে কিয়ামতের আগে মুনাফিক, মুশরিক আর ইসলামের দুশমনদেরকে একটা গা ঝাড়া দিয়ে সবকে মদিনার মাটির থেকে ছুঁড়ে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই মদিনার আলোচনা আমার আগে কিছু হয়ে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিম থেকে বলছি, এর আগের হাদিসটি বুখারী থেকে বললাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আরাদা বিআহলিল মাদিনাতি সুআন, যে ব্যক্তি মদিনাবাসীর সঙ্গে খারাপ কোন চিন্তা চেতনা করবে, ইচ্ছা করবে, আযাবাহুল্লাহু যাওবার রাসাস কাযাউবির রাসাস, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সীসার মতো একেবারে গলিয়া নিশ্চিহ্ন করে দিবে। আও কাল মিলহি অথবা লবণ যেমন পানিতে ফেললে পারে লবণ তিলে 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 পানির সাথে মিশে অস্তিত্বহীন হয়ে যায়, এমনি ভাবে মদিনাবাসীর সঙ্গে যারা খারাপ চিন্তা চেতনা করবে, খারাপ কল্পনা করবে, খারাপ ইচ্ছা করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদেরকে এই লবণের মতো ধীরে ধীরে তিলে তিলে একেবারে শেষ করে দিবে, নিশ্চিহ্ন করে দিবে, এদের অস্তিত্ব থাকবে না।
ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণী আজকে আমরা চোখে দেখতেছি। এই মদিনার ফজিলতের কথা আমার আব্দুল হালিম ভাই বলে গেলেন।
আব্দুল হালিম ভাই না
এই মদিনার জন্য দোয়া করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ডবল, বলেছিলেন হে আল্লাহ, মক্কাতে ইব্রাহিমের দোয়ায় তুমি যে বরকত দিয়েছো তার থেকে মদিনাতে দ্বিগুণ বরকত দিবেন। আল্লাহু আকবার। আমরা মদিনার জীবনে দেখে আসলাম, সামান্য চাউল পাক করলে পারে এই চাউলটি খেয়ে শেষ করতে পারতাম না। অনেক সময় অতি সামান্য চাউল পাক করেও দেখতাম যে এই চাউল শেষ করতে পারি নাই, নষ্ট করতে হয়েছে। ভাইরা আমার, একই মানুষ বাংলাদেশে যখন পা দিলাম তখন দেখা যায় কয়েক প্লেট ভাত খেয়ে নি, তারপরে যেন জীব হচ্ছে না। কিন্তু মদিনার মাঝে এমনই বরকত আল্লাহ দিয়ে দিয়েছেন, এই মদিনার খাবারে আল্লাহ এতই বরকত দিয়ে দিয়েছেন, মদিনার খাবার পর্যন্ত খেলেও মনে তৃপ্তি আসে, শান্তি পাওয়া যায়, আর পাতিলের ভাত শেষ হয় না। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটিবার দোয়া করে গেছেন ওই মদিনার জন্য, মদিনা কিয়ামত পর্যন্ত এইভাবে বরকতময় হয়ে থাকবে। ভাইরা আমার, নবীগণ যেখানে ছিলেন সেখানেই বরকত ছিল। নবীগণকে যে কাপড় স্পর্শ করেছে ওই কাপড়টি বরকতময় হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জিনিসকে স্পর্শ করেছিলেন ওই জিনিসই বরকতে ভরপুর হয়ে গিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার পরে।